ও মা, যাই তাইলে।
যা, সাবধানে যা, একটু বেশি বেশি খাইস। কইলা আমার কয়টা দিন থাক আমার দ্বারে।
কি করবো, দেও না নিতে আইছে।
নিতে আইবে না, নিয়ে কাম হনন লাগবে না।
ও মা, যাই তাইলে।
একটু ঘুমাইস। এত কাম কাজ পরে, আগে নিজের দিকে তাকাই লইস। অত মানুষের মন জোগান লাগবে না, নিজে বাইসে বাজির নাম। এ আবার আবিয়ানে কবে? তোর লগে এই ডিম পাড়া আঁশটা থুয়ে দিছি, শোন কবুতরের মাংস দিয়ে দিছি, এ খাইস তুই পেট ভরিয়া। দেশি মুরগির ডিম দিয়ে দিছি 5-6 আলি, দুপুর বেলা ওই একটা খাবি।
ও মা, খাইয়াও কি কোনো লাভ হইব অনে?
যে ডুয়াই এক কালা আদামার অরছে তুই একটু টিক পিয়ে নে।
ও চাচি, গেলাম শ্বশুর বাড়ি।
খারা খারা, আমার বাড়ি পুঁইশাক আছে।
আর চাচি লাগবে না, দেশে মায় অনেক কিছু।
তুই চুপ থাক, আবি তো অনেক আদা মারা হইয়া। পুঁইশাক দিছি, এই লইয়ে যা, এই খাইস। ওই দুর্বল লাগলে পুঁইশাক খাবি। আবি কবে?
এবার কইত পেই না চাচি।
মাসি যান যান।
আরে বেটার ফুর্তি রে, আমি জানি আমার লগে কি অপেক্ষা করতাছে।
ও মা, কি হইছে তোমার?
ওই যে কইছিলাম না, শাওরিটা কত অভিনয় করতে পারে রে, অভিনয় লেগে শাওরি রে সেরা রে।
ও আইসো তোরা, আর কইস না, কালকে হইতে আর বিছান দিয়ে উঠতে পারি না, এক্সের ব্যথা। এখন কেমন শরীরটা তোমার? কইতে পারি না রে, মাজার বিষ আর শরীরের বিষের ঠেলে আর বাঁচি না।
মনের বিষটার কথা আর কইতে পারে নাই। বিষই তো ধরবো, এখন বিষে ধরবো না তো কখন ধরবো? কামের বেডি রানতে গেছে না।
খাইছো কিছু? কি খামু আর কি রানমু, বারমু একটু আলু সিদ্ধ দিয়েছিলাম আর কয়টা ভাত রানছিলাম। ফ্রিজে কি আছে দেখে বাইরে রানতে রানতে কবরে। আচ্ছা হ্যালো, তোমার টেনশন করা লাগবে না। শরীরের এই অবস্থায় উঠে একটু ঝাড়ু দিতে পারি না, গড্ডার কি অবস্থা হয়ে রইছে। ও গড্ডার একটু ঝাড়ু দেওয়া ভালো হইরা।
আম্মা দিতাছি, তা আমার শরীর টরীর ভালো?
আর ভালো এই আছি এই নাই।
ও একটু ঝগড়া হলো দেখ পানি উঠে লাফাই কেমনে হরে, কথায় কোনো ছাড় দেওয়ার নাই।
কালকে একটা কাম করো, কাপড় চোপড় যেমনে যা আসতে সব একটু ভালো রে দুইও বিছনার কাপড় আছে কত ডিয়ানে। আরে শরীরটা খারাপ হয়ে গেলে রাইত হইতে আমি উঠতে পারলে কি আর থাকতো, ও কাম কোন সময় শেষ হয়ে যেতে। আরে অনিয়ে তুমি চিন্তা করো না।
ও মা ধরো।
আরে আমার মাইয়া, আমি বুঝলাম এরকম আদা মারা ইয়ে আইবো।
আর একটু বইলে আর আটতে পারি না।
তোরে কইছি একটু ডিম টিম খাইস।
তাও তোমার ডিম সারাটা দিন কাম হরতে হরতে মানুষ বসে, সব কাম যেন আমার লগে সাজাই সাজাই থুয়ে দেয়।